হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের চ্যানেলে গোপাল সোনার সারাদিনের জার্নিটা দেখানো হবে এবং গোপাল সোনা কিভাবে দিনটা কাটায় সেটা আপনারা জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিওটা দেখুন সারাদিন কিভাবে গোপাল সোনা কাটায় এবং গোপাল সোনার দর্শনের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। গোপাল সোনার বিভিন্ন রকম জার্নি বা বিষয়ে জানতে কী কোনভাবে দুষ্টুমি করে সেটাও দেখতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
সকালের সেবা, পেয়ারা, আপেল, দই, চিড়ে, গোমাতার ওটা সেবা। আমার গোপাল সোনা এখন সেবা নেই, পেয়ারা সেবা নেই। রাধে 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 বন্ধুরা, রাধে রাধে। সোনার সকালের সেবা, আমার গোপাল সোনা সকালে চিড়ে দই সেবা নেই। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে।
कोई इतना नहीं मानता जितना बल्लू को मानते हैं।
গোপাল সোনা এখন কার্টুন দেখছে মন দিয়ে।
लोग बल्लू से डरते हैं बाबा, और उसी की बात मानते हैं क्योंकि वो शक्तिमान है। मुझे भी वैसी शक्ति चाहिए ताकि सब लोग मुझसे डरे, मेरी बात माने।
জয় গোপাল। এখন দই, ঘি, মধু তিনটের মেখে ছানু ছানু করছে। রাধে রাধে। চোখ বন্ধ করে নাও আমার গোপু সোনা। হ্যাঁ, মুখটা ভালো করে গোপু সোনা চিকন করে দিই। রাধে রাধে। জয় গোপাল সোনা। দই, ঘি, দুধ মেখে এখন মধু মেখে রেডি। এখন ছানু ছানু করছে। এবং নমো ভগবতে বাসুদেবায় নমো নমো ভগবতে বাসুদেবায়। হুম হুম এটা পড়ে না, বাসিটা তুলে দাও। সরো সরো, একটা কাজ কিনে। জয় গোপালের জয়।
জয় গোপালে জয়, আমার গোপাল সোনার জয়।
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
গোপাল সোনা ডোডো খায়, এক গ্লাস ডোডো খায়। রাধে রাধে বন্ধুরা। হ্যাঁ, গোপাল সোনা ডোডো খায়, ডোডো খায়। রাধে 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 রাধে। আর কি খায় আমার গোপাল সোনা? ডোডো, ঢোকলা, জল, এই তো আমার গোপাল সোনার টিফিন। রাধে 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 রাধে। আছি আছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল, জয় গোপাল সোনার জয়। এই যে আমার গোপু সোনা বাবার সাথে এখন বেরু বেরু করছে, ছাদ ভ্রমণ করছে ফুলের বাগানে। আমার গোপু সোনা ফুল দেখছে। রাধে রাধে বন্ধুরা। সোনার রাত্রের ডিনার এক বাটি খেজুর গুড়ের পায়েস। আমার গোপাল সোনা আজ পায়েস খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই দুপুরবেলায় যখন ঘুমাতে দিয়েছিলাম, গোপাল সোনা বলল আমি পায়েস খাবো। ওকে আগে জিজ্ঞেস করেছিলাম যে রাত্রে কী খাবে বেটা, পায়েস খাবে বলেছিল। দুপুরে শুয়ে শুয়ে স্বপ্নে দিয়েছিল আমার গপু পায়েস খাবে সে, তাই আজকে আমি পায়েস বানিয়েছি আমার গোপাল সোনার জন্য। রাধে রাধে বন্ধুরা।